দর্শক, আপনাদের ঢাকার বাইরে নির্বাচনী প্রচার প্রচারণার খবর আমরা জানাতে চাচ্ছি। এখন আমরা যাব কুমিল্লায়, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। আমরা যাচ্ছি তার কাছে। খোকন, প্রার্থীদের গণসংযোগ কেমন দেখছেন, কি কি প্রতিশ্রুতি তারা দিচ্ছেন?
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মারফি, আপনি জানেন যে আর কয়েকদিন বাদেই কিন্তু যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ, আসলে সেটিকে কেন্দ্র করেই কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তারা বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং কুমিল্লার এগারোটি আসনেই কিন্তু আসলে ব্যস্ত সময় পার করছেন যারা প্রার্থী রয়েছেন তারা।
আমরা লাভবান। সেটা হলো আমাদের মধ্যে যে ভেদাভেদ ছিল, আমাদের মধ্যে যে মতৈক্য ছিল, আমরা এই ষড়যন্ত্রের কারণে মূলত অনেক আগেই, সময়ের অনেক আগেই আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি।
তারা আসলে ভোটারদেরকে আশ্বস্ত করতে চাচ্ছেন যে দীর্ঘ যে সতেরো বছর মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, সেক্ষেত্রে এবছর বারো ফেব্রুয়ারি যাতে তাদের ভোটটি সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারেন সে বিষয়ে তারা পরামর্শ দিচ্ছেন এবং এলাকার বিভিন্ন উন্নয়ন কাজে তাদের অবদান রাখবেন, কারা কি ধরনের অবদান রাখবেন সেই ধরনের কিন্তু এই প্রতিশ্রুতি দিচ্ছেন।
আজকে আমরা সকল দ্বন্দ্ব বলে সকল মতভেদের ঊর্ধ্বে উঠে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষে মনোনীত প্রার্থী আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইয়ের বিজয়ের লক্ষ্যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে সকল কিছু ভুলে আমরা একতাবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য সবাই সবার অবস্থান থেকে সর্বোচ্চ কাজ করে এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি।
বলছেন যে বিগত সময়ে যে ধরনের চাঁদাবাজি হয়েছে বা মামলা মামলা বাণিজ্য হয়ে হয়েছে সেগুলো থেকে তারা মুক্ত থাকবেন এবং আগামীতে যারাই নির্বাচিত হয়ে আসবেন এলাকার মানুষের প্রতি তাদের সর্বদা তাদের দৃষ্টি থাকবে এবং তারা মানুষের জন্য কাজ করবেন, এলাকার উন্নয়নে কাজ করবেন, এই ধরনের প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছেন। আমি এখন রয়েছি কুমিল্লার, আপনি জানেন যে কুমিল্লার এগারোটি আসনের মধ্যে কুমিল্লা দশ আসনটি কিন্তু আলোচিত।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ,
এই আসনে কিন্তু এখানকার যিনি প্রার্থী রয়েছেন মোবাশ্বের আলম ভূঁইয়া, তার প্রচার প্রচারণা চলছে, কিন্তু এখন পর্যন্ত তিনি এখানে এসে পৌঁছাননি, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আসবেন, হয়তো তাদের সঙ্গে আরো কথা বলে আমরা বিস্তারিত আকারে পরবর্তী সংবাদে জানাতে পারবো।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারফি।
খোকন চৌধুরী, শুনছিলাম আমরা, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, আমরা আবারও আপনাদের ঢাকার বাইরে নির্বাচনী প্রচার প্রচারণার খবর জানাবো। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন রাজবাড়ী থেকে সহকর্মী রুবেলুর রহমান। রুবেল, প্রার্থীদের গণসংযোগ সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই এবং নির্বাচনী পরিবেশটা কেমন দেখছেন?
মারফি, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী যে দুটি সংসদীয় আসনে, রাজবাড়ী দুই, পাংশা, বালিয়াকান্দি এবং কালুখালী উপজেলা নিয়ে গঠিত ঠিক সেই নির্বাচনী এলাকায়। তো আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী কালুখালী কালুখালী রেলওয়ে স্টেশনে, যেখানে আমরা দেখেছি সকাল থেকে যে এই আসনের যিনি স্বতন্ত্র প্রার্থী সোহেল মোল্লা ফুটবল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তা তিনি কিন্তু এই এলাকায় আসলে গণসংযোগ গণসংযোগ করছেন। এবং আমরা একটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, এই সংসদীয় আসনে কিন্তু বিএনপি জামায়াত জোট সহ এগারো জন প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই স্বতন্ত্র প্রার্থী সোহেল মোল্লা কিন্তু যখন প্রতি যখন নির্বাচনী প্রতি মনোনয়নপত্র দাখিল করেন তখন কিন্তু তার মনোনয়নপত্র বাতিল হয়েছিলেন এবং তিনি আপিল করলে সেই আপিলও মনোনয়নপত্র বাতিল হন। পরবর্তীতে কিন্তু হাইকোর্টের আদেশে তার প্রার্থিতা ফিরে পান এবং প্রতীক বরাদ্দের একদিন পর তিনি তার প্রতীক পান। সেক্ষেত্রে কিন্তু তিনি দাবি করেছেন তার যে নির্বাচনী প্রচারণা সেটা অনেক ক্ষেত্রে তিনি পিছিয়ে গেছেন এবং এখন পর্যন্ত যদি বলি এই আসনের ভোটের পরিবেশটা অনেকটাই সুস্থ, বিচ্ছিন্ন দু একটি অভিযোগ ছাড়া কিন্তু গুরুতর কোনো অভিযোগ এখন পর্যন্ত আমরা পরিলক্ষিত হয়নি বা আমরা এটা কারোর মাধ্যমে জানতেও পারিনি। তো ভোটের সার্বিক পরিস্থিতি যদি বলি তাহলে কিন্তু রাজবাড়ী এক এবং দুই সংসদীয় আসনে এখন পর্যন্ত স্বাভাবিক স্থিতিশীলতা রয়েছে। তবে প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু বরাবরের মতো অভিযোগ করছেন যে ভোটের পরিবেশ সুষ্ঠু রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর যে তদারকি সেটা কিন্তু জোরদার করতে হবে, পাশাপাশি তাদের যে যথাযথ পদক্ষেপ সেগুলো নিতে হবে। তো এই মুহূর্তে আমি সোহেল মোল্লা যিনি রয়েছে স্বতন্ত্র প্রার্থী, ভোটের পরিবেশটা কেমন দেখছেন এবং বিজয়ের ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি জানেন যে বিভিন্ন সময় আমাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। যারা প্রচারণা একদিন আসতেছে তারা পরের দিন আসতেছে না।
যেমনটি বলছিলেন যে তাদেরকে বিভিন্ন সময় প্রচারণায় হুমকি দেওয়া হচ্ছে এবং যারা ওনার যারা কর্মী রয়েছেন একদিন আসলেন পরের দিন আসছেন না। তো এই বিষয় নিয়ে আসলে তারা চাচ্ছেন যে প্রশাসনের নজরদারি এবং কঠোর পদক্ষেপ। মারফি।
রুবেলুর রহমান, ধন্যবাদ আপনাকে।